মাত্র জমি নিতে এদিকে ওই দম্পতির একমাত্র এই শেষ অবলম্বন এই আট শতক জমি এদিকে পুলিশের দ্বারস্থ হয়েও কোনো রকম সুরাহা হয়নি বলে অভিযোগ ওই দম্পতি এবার মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হলেন ওই দম্পতি বলে অভিযোগ মালদার মথাবাড়ি থানার রথবাড়ি গ্রাম পঞ্চায়েতে বিরামপুরে অসহায় দম্পতির শেষ সম্বল ছিল আট শতক জায়গা সেখানেই বসবাস করেন তারা অসহায় দম্পতির দুই মেয়ে রয়েছে তাদেরও বিয়ে হয়ে গিয়েছে মানসিক রোগী স্বামীকে নিয়ে ওই বাড়িতেই বসবাস করেন প্রতি মাসে স্বামী চিকিৎসা করাতে লক্ষ লক্ষ টাকা লাগে শেষ সম্বল ছিল আট শতক জায়গা সেই জায়গাও এবার দখল করে নিচ্ছে জমি মাফিয়ারা আর জমি দখলে বাধা দেওয়ায় মাটিতে ফেলে পেটানো হয় তাকে সেই সঙ্গে জমি মাফিয়াদের হাতে শ্রীলতা শিকার হন তিনি অসহায় দম্পতি এবং তার মেয়ের অভিযোগ এই নিয়ে থানায় অভিযোগ জানানো হয়েছে কিন্তু পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি তাই পুলিশের উপর আস্থা হারিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছে দম্পতি অসহায় দম্পতি এবং তার মেয়ের অভিযোগ তাদের আট শতক জায়গার প্রাচীর এবং গাছ কেটে ফেলেছে জমি মাফিয়ারা প্রতিবাদ করলে তাদের মারধর করা হয়েছে বলে অভিযোগ তাদেরকে প্রাণে মারার হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ অসুস্থ স্বামীকে নিয়ে আতঙ্কে বাড়িতে থাকতে পারছে না তারা তাই পুলিশ কোনো ব্যবস্থা না নেওয়ায় মুখ্যমন্ত্রী দ্বারস্থ হয়েছেন মুখ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস রয়েছে তাদের আমার স্বামী অসুস্থ মেলটেন পেশেন্ট হ্যাঁ আমাদের ওখানে আর শতক জায়গা আছে এক স্মৃতি এসে আর চন্দ্র দাস হ্যাঁ রাত্রে ওয়াল ভেঙে ওই জায়গাটা আমার দখল করার চেষ্টা করছে হ্যাঁ তো আমি আমার তো ছেলে নাই আমার দুটোই মেয়ে তো আমি কীভাবে স্বামীর চিকিৎসা করবো হ্যাঁ এখন এই মোথাবাড়ি থানায় অভিযোগ জানিয়েছি একবার নয় তিনবার জানিয়েছি কিন্তু পুলিশ কোনো স্টেপ নিচ্ছে না আমি এখন মুখ্যমন্ত্রীর দ্বারস্থ হয়েছি না আমি বাড়িতে ওখানে আমরা বাধা দিতে গিয়েছিলাম তো আমাদের মারধর করে শিলতাহানির চেষ্টা করেছিল রাতারাতি ওয়াল ভেঙে দেয় আমরা সকালে সেখানে যাই এবং নীতিশ দাস আমার মাকে মাটিতে ফেলে মারধর করে এবং সিরাজধারানির চেষ্টা করে তো আমরা পুলিশের কাছে অভিযোগ জানিয়েছি পুলিশ কোনো স্টেপ নেই আমার বাবা হচ্ছে অসুস্থ রুগী মেন্টাল পেশেন্ট ওই জায়গাটার দ্বারা আমার বাবার চিকিৎসা করে এখন ওই জায়গাটা চলে গেলে আমার বাবার চিকিৎসা আমরা কি করে করাবো আমরা কিভাবে নিজেদের খাওয়া দাওয়া মানে সংসারটা চালাবো আমাদের হ্যাঁ আমরা খুব আতঙ্কে আছি আমরা বাইরে বেরোতে পারছি না আমার মা মুখ দেখাতে পারছে না বাইরে মুখ্যমন্ত্রী একজন মহিলা আমরা মুখ্যমন্ত্রীর কাছে শেষমের দ্বারস্থ হয়েছি মুখ্যমন্ত্রীর কাছে আমরা সাহায্য চাইছি মুখ্যমন্ত্রী যেন আমাদেরকে সবটা দিয়ে সাহায্য করার চেষ্টা করে এবং আমরা চাই আমাদের জায়গাটা পুনরায় আমাদের ফিরে দেন দম্পতি এবং তার মেয়ের অভিযোগ অস্বীকার করে নিশিত চন্দ্র দাস বলেন তার বিরুদ্ধে ওঠা অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন না আমার সঙ্গে কোনো জায়গা কোনো বিবাদ কারোর সঙ্গে হয়নি আর কোনো গন্ডগোল আমার তারা ঘটনা হয়নি বা আমি ঘোয়াটাইও নি সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ এটা সম্পূর্ণ মিথ্যে কেন না আমাকে বদনাম করার জন্য ফাঁসানোর জন্য এই জায়গাটা যে আমার আমার নিজের আমার নিজের অথেন্টিক দলিল রয়েছে পর্যায় রয়েছে সমস্ত কিছু দখলে আছি আমি অভিযোগ করেছিলাম কোর্টে গিয়েছিলেন আমি কোর্টে যাইনি উনি কোর্টে গেছে আমার নামে ইয়ে করেছেন কোর্ট বিচারাধীন আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক বিজেপি দক্ষিণ মালদার সভাপতি অজয় গাঙ্গুলির অভিযোগ অভিযুক্তরা তৃণমূলের কর্মী বলে কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ শাসক দলের জমি মাফিয়া সেই জন্য স্বাভাবিকভাবে পুলিশ তাদেরকে তো গ্রেপ্তার করবে না উল্টে রাত্রি আটটা নটার পর সেই সমস্ত মাফিয়াকে থানায় ডাকবে তাদের সঙ্গে আদর আপ্যায়ন যা করার করবে কেন প্রশাসন আর জমি মাফিয়া আর তৃণমূলের নেতা এ তিনটা সমর্থক শব্দ সেই জন্য যে যতই কমপ্লেন করুক মন্দিরের জায়গা মসজিদের জায়গা গির্জার লোকের বাড়ি উঠান সমস্তটা যাই কমপ্লেন করুক থানায় গিয়ে বস্তা বন্ধ হয়ে থেকে যাবে কারণ নিশ্চয়ই ওই জায়গাতে তৃণমূলের সমস্ত মাটি মাফিয়ারা আছে সেজন্য পুলিশ নিশ্চুপ পাল্টা মালদা জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র আশিস কুন্ডু জানিয়েছেন অভিযুক্তদের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে লিখিতভাবে পুলিশ ব্যবস্থা নেবে যথা সময়ে অ্যাপ্রোপ্রিয়েট ফোরাম আছে সেখানে নিশ্চয়ই তারা কমপ্লেন করেছে পুলিশ অ্যাকর্ডিং টু দেয়ার কমপ্লেন ইনভেস্টিগেট করবে এটা নিয়ে বিরাট কিছু অডির হওয়ার বিজেপির কিছু নেই বিজেপি এই মালদা জেলাতে তারা না মানুষ জন্মালে থাকে না মারা গেলে থাকে শুধুমাত্র অভিযোগ পার্টি হিসাবে নিজেদেরকে নামাঙ্কিত করছে এর বাইরে কিছু না ছাব্বিশ আর কয়েকটা দিন পরেই বিজেপির শব্দটা থাকবে কিনা আপনারা দেখতে থাকুন গোটা বাংলায় সবুজ ঝড় বইবে দেখুন কেউ যদি ইলিগালি কোনো জিনিস এনক্রোচ করে সে কোন দল বা কোন দল করে না এটা ম্যাটার করে না ম্যাটারটা করে সে আইনত কিছু করছে কি করছে না আইনত যদি দোষী সাব্যস্ত হয় দে অর সি অর হি উইল বি পেনালাইজ মালদা থেকে মাধবকুমার কুমার মন্ডলের রিপোর্ট নিউজ বর্তমান